পুরাই তো ঝর্ণা ভাই।
একদম পুরাই ঝর্ণাই দেখেন, একদম পুরাই ঝর্ণা ছিল।
আরে বাস, মোটাদার তো
আর এটা কিন্তু গাব গ্যারান্টি হবে ভাই, একদম ওলান দেখেন আস্তে আস্তে কলকে নেমে যাচ্ছে ভাই।
গাব গ্যারান্টি। ওলান কিন্তু ছেড়ে দিছে এবং ওয়ান পিস
জি জি জি, কিন্তু ওয়ান পিস আজকে এই এতগুলো ছাগলের ভিতর ওয়ান পিস একটাই বাচ্চা হবে ভাই, খাসির বাচ্চা।
একটাই খাসি বাচ্চা পাবে।
জি জি বড় ভাই।
আরে বাস, বুক পরিমাণ চলে এসেছে ভাই।
ভাই আমার কথা হলো natore জেলা 10 টাকা আমার জাস্টিফাই করে তারপরে আপনারা ছাগল ক্রয় করবেন, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো মানে নাই।
জি
আমার কথা হলো লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম সেই রবিবার আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি বড় ভাই, আপনি আসেন না, আল্লাহ আনাইছে তাই আইছেন।
জি জি, তা তো অবশ্যই।
জি এটাই হচ্ছে বিষয়।
তবে
আল্লাহর পর আমরা এটুকু ভরসা করে রাখি, সব কিছু রেজেকের মালিক হচ্ছে একজন, আর আমরা তো হচ্ছে শুধু হলাম মাধ্যম।
জি অবশ্যই
এ হচ্ছে বিষয়। সে যারাই আজকের আমার ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমি আওয়াল ভাই natore জেলা থেকে বলতেছি, ইনশাল্লাহ যেগুলো ছাগল দেখাবো আজকে একদম একের পরে এক হিট হবে।
একের পর এক হিট।
আর আমার কাছ থেকে যারাই প্রথম ছাগল ক্রয় করবেন 3000 হোক আর 4000 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
গাড়িতে ওঠানোর টাকা আপনারা ফুল টাকা পেমেন্ট দেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাবে বাংলাদেশ যে কোনো মানতে। আর আমার সরজমিনে এসে 10টা থেকে যদি একটা আপনারা ক্রয় করেন পার পিস প্রতি 1000 করে ডিসকাউন্ট হবে।
মাশাআল্লাহ। আচ্ছা,
শুধু 1000-এর ডিসকাউন্টটা ভাববেন না, বাড়িতে এসে যদি আপনারা দেখেন যে আসলে আমরা ছাগলগুলো কোথায় রাখি, কিভাবে পরিচর্যা করি, কিভাবে লালন পালন করি, কিভাবে খাওয়াই, এটা দেখলেও আপনাদের কিন্তু অভিজ্ঞতাটা বাড়বে।
ওই কথাটা বাড়বে
আর natore জেলায় খামারের অভাব নাই, ইউটিউবারের অভাব নাই। অবশ্যই যেখানে আপনি 2 টাকা কম পাবেন, মানে ভালো পাবেন, গুণে ভালো পাবেন, সেখান থেকে আপনারা ছাগল ক্রয় করবেন।
মাশাআল্লাহ।
আর ইনশাল্লাহ ভিডিওতে জুল কথায় ভাষা জুল অনেক ভুল বেদবি হয়, সেক্ষেত্রে ছোট ভাই এবং ছেলে হিসেবে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
জি, তো প্রাইসটা কেমন যাবে আজকে?
প্রাইসটা থাকবে ভাই ইনশাল্লাহ সাধ্যের ভিতর স্বপ্ন পূরণ থাকবে।
সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ।
জি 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 একদম ভাই, সেটা দর্শকেই বলবে ভাই, আমি আর আপনি বললে লাভ হবে না, যেহেতু আমি আর আপনি তো দেখতেছি, আমি আর আপনি বললে লাভ হবে না, আজকে দর্শকে বিবেচনা করবে
আজকে সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। জি জি অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করব না। যেগুলো ছাগল থাকবে, পাঠা থাকবে, খাসি থাকবে, আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আওয়াল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সবচেয়ে কম দামের আকর্ষণীয় ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেরূপ প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আল ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
ভাই। শুরুর থেকে শেষ পর্যন্তই আকর্ষণ।
মাশাআল্লাহ,
আর আওয়াল ভাই মানে মনে করেন যে মানে অন্য কিছু, বৃহত্তম কালেকশন।
জি, বৃহত্তম, মাশাআল্লাহ।
হ্যাঁ, আর বিটল মানেই যেরকম একটা জাত ট্রেন্ডিংয়ে চলতেছে, সেরকম আওয়াল ভাই মানে মনে করেন দেখবেন যে আনকমন কিছু দেখবেন ইনশাল্লাহ।
জি, আচ্ছা
প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর আজকের ভিডিওতে যারা ছাগল কিনতে পারবে না তারা হাই হতাশ করবেন, খালি আফসোস করবেন। এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা,
তাহলে শুরু করা যাক ভাই।
জি,
এটা হচ্ছে আপনার বিটলের খুব হাই কোয়ালিটি করসের একটি ছাগল ভাইয়া।
বিটলের খুব হাই কোয়ালিটি ক্রস, মাশাআল্লাহ।
জি জি, খুব হাই কোয়ালিটি করস ছাগল ভাই।
দেখুন ছাগলটা কিন্তু হাইট অনেক,
জি জি জি, হ্যাঁ, খাওয়া দাওয়া ইনশাল্লাহ মাশাল্লাহ ভাই, খুব খাওয়া খাচ্ছে দেখেন, খাওয়া দাওয়ার কোনো কমতি নেই।
হাইট ভালো আছে ছাগলটা, হ্যাঁ রুচি ভালো।
জি জি বড় ভাই, জি জি।
দেখুন হাইট কেমন যাচ্ছে ভাই এটা?
হাইট আছে এটা বর্তমান হাইট আছে মোটামুটি আপনার 32 হবে ভাইয়া।
32 হবে।
জি জি জি।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে চলতেছে ভাই 4টা।
চারটা।
এই যে দাঁতটা দেখিয়ে দিব, এই দেন মাত্র 4 দাঁত।
দাঁতটা দেখিয়ে দিই, মাত্র 4 দাঁত ভাই।
এই যে জি জি জি,
তাহলে এগুলা ছাগল তো অনেক বাড়বে।
হ্যাঁ বাড়বে ভাই, জি বাড়বে।
হ্যাঁ, এগুলা ছাগল বাড়বে, খামার উপর ছাগল দীর্ঘদিন লালন পালন বাচ্চা পাওয়া যাবে।
জি জি জি।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থায় এটা প্রেগনেন্ট করানো আছে আপনার 2 মাসের উপরে ভাই।
2 মাসের উপরে। কি পাড়াতে গেছে ভাই?
জি জি জি। এটা দেখানো আছে আপনার হচ্ছে বিটল পাঠাতে দেখা দেওয়া আছে।
এটার দামটা কেমন নেবেন?
বিটল বলতে না, 100% নাগরা বিটল দিয়ে দেখা দিচ্ছে।
নাগরা বিটেল।
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
হরিয়ানার একটা লাট নিয়েছি, ওই ওখান থেকে বিটলটাও নিয়ে আসছি, অবশ্যই পরবর্তী দেখাবো এরপর।
জি, আচ্ছা,
ভাই এটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায়, আমার কাছে 26 না 30 না 40 না, মাত্র দাম লিও ভাই 18,000 টাকা।
মাত্র 18।
মাত্র দাম পড়বে 18,000 টাকা।
এ তো সম্পূর্ণ খরচ থাকছে
বিকাশ ট্রেনিং সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান। এটা রানিং ছাগল?
ভাই রানিং কিনা রিজেক্ট নাকি অবশ্যই দেখিয়ে দিব, বানজাও হতে পারে।
জি জি, আচ্ছা আচ্ছা,
জি জি জি, এই দেখেন, এই যে ভাই, এই দেখেন একদম, এই দেখেন একদম বটের আটা, এই দেখেন।
রানিং তো ভাই, বটের আঠা।
জি জি, এই দেখেন একদম বটের আটা।
জি, আচ্ছা আচ্ছা,
যখন গাবের বয়সটা বেশি হয়ে যাবে তখন আপনার মনে হয় যে দুধটা শুকে পানি হয়ে যাবে ভাই।
জি। আল ভাই, সুন্দর একটি কালারের ছাগল, বাহারি প্রিন্ট।
জি জি বড় ভাই, জি জি।
এটা কি জাতের?
এটা আপনার হচ্ছে বিটেল, কিন্তু না তার সাথে কিছুটা সংমিশ্রণ রয়েছে।
বিটেল, কিছুটা সংমিশ্রণ রয়েছে।
জি জি জি।
হ্যাঁ,
যেরকম তরকারি রান্নলে খালি পানি দিয়ে হয় না, নুন তেল ঝালমরিচ সব কিছুই লাগে, এরকম এর সাথেও আছে হরিয়ানার কিছুটা মিক্স আছে।
জি জি জি, আচ্ছা, মিক্স আছে। হ্যাঁ, বিটেল হরিয়ানার সংমিশ্রণ, খাওয়া দাওয়া চলছে।
জি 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 বড় ভাই।
আচ্ছা, এটার বর্তমান কি অবস্থা?
এটার বর্তমান অবস্থা রানিং ভাই, পূর্বে বাচ্চা ছিল, এখন গাবের অবস্থা মোটামুটি 3 মাস।
রানিং, 3 মাস।
জি, পেট দেখলে বোঝা যাচ্ছে, দেখেন আসলে গাভিন ছাগল দেখলেই কিন্তু বোঝা যায়, ঠিক আছে, একদম তেল তেলে বডি ভাই।
আচ্ছা, জি, একবার তেল তেলে বডি। দাঁতে করা যাচ্ছে?
দাঁতটা দেখিয়ে দিও বড় ভাই, দাঁতটা চলতেছে মাত্র 2 দাঁত।
2 দাঁত।
জি জি জি।
আচ্ছা, দামটা কেমন আসবে?
দামটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায় বাচ্চা রেটে দিয়ে দেবো ভাই।
বাচ্চা রেটে বলেন কি?
হ্যাঁ বাচ্চা রেটে দিয়ে দেবো, কোনো দরদাম চলে না, ফিক্সড রেট রাখবো ভাই 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500। এতে সম্পর্ক খরচ থাকবে।
বিকাশ স্টিয়ারিং সারা বাংলাদেশ ফ্রি ভাই।
আল ভাই, চমৎকার কালারের একটি ছাগল দেখাচ্ছেন ভাইজান, কি জাতের ছাগল এটা?
একদম চমৎকার কালারের ভাই। এটা হচ্ছে তোতাপুরী করস ভাই।
তোতাপুরীর ক্রস।
জি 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 বড় ভাই।
মাশাআল্লাহ, তোতাপুরীর কিন্তু ক্রস দেখতে পাচ্ছেন। হাইট কেমন গেছে?
হাইট আছে মোটামুটি আপনার হচ্ছে 30-31 হয় ভাই।
30-31।
জি জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে দাঁতে কয়টা?
দাঁতটা দেখিয়ে দেবো বড় ভাই, অবশ্যই দেখিয়ে দিব।
জি, দাঁতটা দেখিয়ে দেন।
মাত্র দুই দাঁত ভেঙে কবলগা সাইডে ভেঙে ভাঙছে কবলগা, একদম ছোট্ট ছোট্ট ভাঙছে।
ছোট্ট ছোট্ট দুই দাঁত, মানে এখনো সমানই হয় নাই, তো বাড়বে এগুলো।
না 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 না, আরো বাড়বে ভাই।
হ্যাঁ, এগুলো ছাগল কিন্তু বাড়বে।
জি জি বড় ভাই।
তো সেক্ষেত্রে ভাইজান এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
জি বর্তমান অবস্থা এটা ভাই গাবের বয়স আপনার মোটামুটি আপনার হচ্ছে 2 মাস 25 দিন হবে।
2 মাস 25 দিন।
জি জি।
আচ্ছা, দামটা কেমন নেবেন?
দামটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি এটা নিতে চায় ভাই, বাচ্চা রেটে দিয়ে দেবো, কোনো দরদাম চলে না, মাত্র দাম নেবো 12,500 টাকা।
প্রথমবার
না ভাই, এর আগে বাচ্চা দিছে ভাই।
রানিং, এই যে রানিং, এতে সংগ্রহ থাকবে ভাই।
হ্যাঁ রানিং করে বাচ্চা দিছে, দেখেন দুধটা একদম শুকাই আছে ভাই। বিকাশ স্টিয়ারিং সারা বাংলাদেশ ফ্রি ভাই। ভাই
একবারে বিশাল সাইজের সর্বসেরা একটা জিনিস,
একদম ভাই আনকমন জিনিস ভাই।
মাথা নষ্ট করা ভাই।
জি জি একদম পুরাই হাতি।
আরে বাস, বিশাল সাইজ।
জি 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 ভাই, বিশাল সাইজের ভাই।
আচ্ছা, এখন হাইট কেমন গেছে ভাই এটা?
এটার হাইট আছে সর্বনিম্ন আপনার 35, সর্বনিম্ন 35।
সর্বনিম্ন 35। আরে বাস, কি জাতের ভাই এটা?
এটা হচ্ছে 100% হরিয়ানা একটি ছাগল ভাই।
100% হরিয়ানা।
জি জি জি।
মাশাআল্লাহ, দেখুন খাওয়া দাওয়া কিন্তু চলছে।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই। আর এগুলো ছাগল ইনশাল্লাহ যারা পালে, যারা মানে পুষে, তারা বুঝবে যে এইসব ছাগলের কেমন।
জি, তা তো অবশ্যই।
জি ভাই,
তো সেক্ষেত্রে ভাইজান দাঁতে করা যাবে
দাঁতটা দেখিয়ে দেবো ভাই, দাঁত আছে কিনা অবশ্যই দেখিয়ে দেবো। এই দেখেন 6 দাঁত চলতেছে ভাই।
চকাচক, একবারে চকচক।
জি জি একদম দেখেন মোনা কবল গাছ দেখেন বিরাজ করা হয়েছে ভাই, সেই সুন্দর দেখেন।
জি জি জি, হ্যাঁ, এটা হাইট অনেক রয়েছে, লাইভ ওটা অনেক,
জি জি জি। আর লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার 80 থেকে 85 কেজি লাইভ ওয়েট হবে।
80 থেকে 85 কেজি।
জি জি জি।
বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থাটা গাব গ্যারান্টি হবে।
গাব গ্যারান্টি একবারে।
জি জি ভাই।
তো সেক্ষেত্রে ভাইজান এটার দামটা কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো ভাই 45,000 টাকা, মাত্র দাম পড়ে 45,000 টাকা।
মাত্র 45। আরে বাস, বুক পরিমাণ চলে এসেছে ভাই।
ভাই আমার কথা হলো natore জেলা 10 টাকা আমার জাস্টিফাই করে তারপরে আপনারা ছাগল ক্রয় করবেন, আমার কাছ থেকেই নিতে হবে এমন কোনো মানে নাই।
জি, আরে বাস, ছাগলটা দেখুন, মন প্রাণ ভরে গেছে ভাই।
জি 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 একদম ভাই আনকমন ছাগল ভাই।
আরে বাস, রানি একটা জিনিস এবং গাব গ্যারান্টি পাচ্ছেন আপনারা।
জি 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 একদম গাব গ্যারান্টি ভাই, মাত্র 45,000 টাকা ভাই, একদম সুপার কোয়ালিটি ভাই।
হাল ভাই, সুপার কোয়ালিটি মাশাল্লাহ, ছাগলটা কিন্তু অনেক সুন্দর ভাইজান।
জি জি বড় ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, খুব হাই কোয়ালিটি।
এটা কি জাতের ছাগল? বিটলের ক্রস, খুব হাই কোয়ালিটি একটা ছাগল।
জি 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 বড় ভাই, একদম খাওয়া দাওয়া রুচি ভালো ভাইয়া, যা দিবেন তাই খাবে।
খাওয়া দাওয়া একবার রুচি ভালো, দেখুন গরু ফেল।
পোয়াল দিয়ে, মানে যেটা আমরা বলি পোয়াল, আর অন্য অন্য জায়গায় বলে খড়, খড় দিয়ে ভুসি দিয়ে লবণ দিয়ে পানি দিয়ে মাখা দিবেন, খাওয়ার টেনশন নেই ইনশাল্লাহ।
জি, কোনো টেনশন নেই। হ্যাঁ, আর প্রত্যেকটা ছাগলের ভাইজান ভ্যাকসিন কমপ্লিট করানো আছে,
জি জি। হ্যাঁ পিপিআর এর ভ্যাকসিন, খরা রোগের ভ্যাকসিন প্রত্যেকটার কমপ্লিট করা আছে, যেগুলো গাপ করানো আছে সেগুলো খালি কিরিবির ডোজটা দেওয়া নাই।
কিমির ডোজটা দেওয়া নেই।
জি জি জি।
জি জি জি, হ্যাঁ, এই হচ্ছে বিষয়। দাঁতে কটা যাবে ছাগলটা?
এটা দাঁতটা দেখিয়ে দেবো ভাই, এটা দাঁত চলতেছে ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি জি জি।
আচ্ছা, হাইটটা কেমন
হাইট আছে মোটামুটি আপনার 32-33 হবে ভাই।
বর্তমান?
বর্তমান অবস্থায় এটা রানিং পরে বাচ্চা ছিল।
রানিং পূর্বে বাচ্চা ছিল, সুন্দর দুধ রয়েছে।
হ্যাঁ রানিং পরে বাচ্চা ছিল, এই দেখেন তা দেখিয়ে দিব, এই যে এই দেখেন, এই যে রানিং পুরো বাচ্চা ছিল, এই যে এই দেখেন দুধের কোনো কমতে হবে না ভাই, এই যে এই দেখেন দুধের কোনো কমতে হবে না, এই যে হ্যাঁ রানিং ভাইয়া, এই যে একদম পুরাই ঝর্ণা, এই দেখেন একদম পুরাই ঝর্ণা ভাই।
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর দুধ রয়েছে। এই যে রানিং পুরাই তো ঝর্ণা ভাই। আরে বাস মোটাদার তো, আরে অনেক সুন্দর দুধ।
জি জি জি।
হ্যাঁ,
আর গাবের বয়সটা ভাই বেশি হলে দুধটা আস্তে আস্তে শুকিয়ে যাবে ভাই।
আস্তে আস্তে শুকায় যাবে।
জি জি জি।
জি, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম দর কোনো দর্শককে ভাই যদি নিতে চাই ভাইয়া, সেক্ষেত্রে ভাইয়া দাম লেও কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট রাখবো ভাইয়া 15,500 টাকা।
মাত্র 15,500।
মাত্র দাম পড়ে 15,500 টাকা। আমার কথা হলো লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো ভাই।
আল ভাই আবারও সুন্দর প্রিন্টের একটি ছাগল।
ভাই একদম আজকে ছাগলগুলো কি বলবো, বাসায় কিন্তু ছাগল ভাই। আর বিষয় হলো ভাই ছাগলও দেখাবো আজকে, খুব কম দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা
ছাগল মানে মোটামুটি ভাই খামারে অনেক ছাগলই ছিল, মানে ভাই দুই ভাই এসে মানে দুই জেলা থেকে এসে ভাই ছাগল মোটামুটি 15-16 পিস নিয়ে গেছে ভাই।
আচ্ছা,
আর যেগুলো দেখাবো ইনশাল্লাহ 14-15 পিস দেখাবো ভাই, একদম বাসায় কিন্তু ভাইয়া।
বাছা কি তো? আচ্ছা, কি জাতের দেখাচ্ছেন এটা?
এটা হচ্ছে আপনার বিটলের হাই কোয়ালিটি ক্রস ভাইয়া।
বিটলের হাই কোয়ালিটি ক্রস।
জি জি জি
দাঁতে কয়টা যাচ্ছে?
ভাই বয়সটা দেখিয়ে দেবো ভাই, এটা না বললে আমি দেখিয়ে দেবো।
বয়সটা
বয়স মাত্র 4 দাঁত ভাই এটা।
মাত্র 4 দাঁত।
জি জি বড় ভাই, হ্যাঁ বাড়বে।
হ্যাঁ, এগুলো কিন্তু বাড়বে।
আর এটা কিন্তু ভাই রানিং পুরো বাচ্চা ছিল,
আচ্ছা, সেক্ষেত্রে কি পাঠা দেখানো আছে?
এটা দেখানো আছে ভাই বিটল পাড়া দিয়ে।
বিটল পাঠা।
জি জি জি।
আচ্ছা, দাম
আর এটার গাবের বয়স কিন্তু ভাই মোটামুটি চলতেছে আপনার হচ্ছে 1 মাস 29 দিন হবে ভাইয়া।
1 মাস 29।
জি জি জি।
জি, দামটা কেমন নেবে?
দামটা কোনো দর্শককে তা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার দাম লেও ভাইয়া কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট রাখবো ভাই মাত্র 13,000 টাকা।
মাত্র 13।
মাত্র দাম পড়বে 13,000 টাকা।
এতেও সংগ্রহ থাকবে।
বিকাশ টিয়ারিং সারা বাংলাদেশ প্রত্যেকটা ছাগল একদম ফ্রি ভাই।
আল ভাই সুপার হিট একটি জিনিস ভাইজান, আকর্ষণীয় জিনিস।
একদম ভাই আকর্ষণীয় জিনিস ভাই। জি জি বড় ভাই, এটা 100% একটা হরিয়ানা ছাগল ভাইয়া।
কি জাতের ছাগল ভাই এটা? 100% একটি পিওর হরিয়ানা ছাগল, মাশাআল্লাহ।
জি জি। কানটা দেখেন না, কান দেখেন একদম এক হাত এক হাত, একদম পুরাই এক হাত এক হাত কান ভাই।
এক হাত এক হাত। আচ্ছা আচ্ছা, দেখুন কানটা অনেক বড়, কানের ফোল্ডিং, বর্ডারের কালার, র্যাক, শিং পেঁচানো এক।
জি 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 ভাই জি। এগুলো হরিয়ানাকে ছাগল তুলে এগুলো আপনি হাই কোয়ালিটি হরিয়ানা পাঠাতে দেখান, তাও ইনশাল্লাহ 100% আপনার বাচ্চা আসবে।
জি,
কারণ কিছু ক্ষেত্রে খালি মায়ের গুণেও আসে না, বাবার গুণেও আসে।
বাবার গুণ আসে।
আবার কিছু ক্ষেত্রে আপনার মায়ের গুণেও আসে, কিছু ক্ষেত্রে বাবার গুণেও কিন্তু আসে না।
জি জি, আর উভয় পক্ষ যে একবারে 100% হলে তো কোনো কথাই নেই।
এ হচ্ছে বিষয় ভাইয়া। না না ভাইয়া, এ হচ্ছে বিষয়।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি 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 জি
তো বুঝতে হবে মা 100 বাবা 100 থাকলে বাচ্চা 100 একবারে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
তো সেক্ষেত্রে ভাইজান এটা খাওয়া দাওয়া খুব ভালো।
জি হ্যাঁ খাওয়া দাওয়া মাশাল্লাহ, আমার প্রত্যেকটা ছাগল একদম ভাইয়া খাওয়া দাওয়া একদম মনে করেন যে খাওয়া দাওয়ার কোনো কমতি হবে না ভাইয়া।
জি, আচ্ছা আচ্ছা, রুচ এটার বয়সটা কেমন গেছে?
বয়সটা দেখিয়ে দেবো ভাইয়া, অবশ্যই বয়সটা দেখিয়ে দেবো।
জি,
এটা আপনার চলতেছে ভাইয়া, আপনার চলতেছে 6 দাঁত এটাও।
6 দাঁত।
জি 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 হ্যাঁ ভাই, একবারে একই লটারি ছাগল ভাই, এক বাসায় থেকে পান্তিক খামার থেকে আনা।
ব্রাশ করছে নাকি ভাই? একবারে চকাচক।
এরপরে ইনশাল্লাহ আরেকটা দেখাবো, ওটাও থাকবে ইনশাল্লাহ ছাগল।
জি, একবারে অন্যরকম ছাগলগুলো, হ্যাঁ বডি ফিটনেসগুলো দেখুন।
জি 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 বড় ভাই। আর এটার কিন্তু ভাই রানিং পুরো বাচ্চা ছিল, এটারও কিন্তু গাবের বয়স ভাইয়া এটা মোটামুটি আপনার 3 মাস প্লাস হবে, 3 মাস প্লাস হবে ভাইয়া।
3 মাস প্লাস মাশাল্লাহ।
জি জি জি।
দেখুন এটাও তো হাইট অনেক,
এটার হাইট আছে মোটামুটি আপনার সর্বনিম্ন হবে 33 থেকে 34 প্লাস হাইট হবে।
33 থেকে 34 প্লাস।
জি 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 ভাইয়া।
হ্যাঁ দেখুন একবারে দেখুন বুক পরিমাণ চলে গেছে ভাই।
জি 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 বড় ভাই।
হাইটটা দেখুন, আমি কিন্তু ফুল বডি দেখাই দিলাম।
জি
তো সেক্ষেত্রে এটাও 100% বাড়া দেখানো আছে।
হ্যাঁ, এটা 100% একদম কারলি গোটা হরিয়ানাতে দেখানো আছে।
জি, দামটা কেমন পড়বে?
জি জি। দামটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এটার দাম নেবো ভাইয়া মাত্র দাম নেবো 40,000 টাকা।
40,000 টাকা অনলি, রানিং ছাগল।
জি জি বড় ভাই। রানিং ছাগল পরে বাচ্চা ছিল ভাই।
আল ভাই সুন্দর একটি ছাগল, এটা কি জাতে দেখাচ্ছে?
জি জি বড় ভাই। এটা হচ্ছে পাঞ্জাব বিটেল ভাইয়া।
পাঞ্জাব বিটেল,
দেখেন নেসটা দেখেন কত সুন্দর, একদম আনকমন দেখেন।
আনকমন, এটা উন্নত মানের তাই না?
জি জি বড় ভাই, খুবই হাই কোয়ালিটি ভাই।
খুবই হাই কোয়ালিটি, মানে কিছু পার্সেন্ট কম।
জি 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 বড় ভাই। জি জি জি।
আচ্ছা, বয়সটা কেমন গেছে ছাগলটা?
বয়সটা ভাইয়া দেখিয়ে দিব, মাত্র 2 দাঁত সবে।
মাত্র 2 দাঁত।
এই দেখেন ভাইয়া, মাত্র 2 দাঁত।
এই যে অনলি 2 দাঁত।
জি হ্যাঁ ভাইয়া, হাইটও ভালো, শরীর স্বাস্থ্য মানে ডবল বডির।
2 দাঁত হিসাবে কিন্তু হাইট ভালো হয়ে গেছে, ডবল বডি।
জি জি জি।
আচ্ছা, এটা কোন অবস্থা হয়েছে?
এটার বর্তমান অবস্থা এটা ফার্স্ট প্রেগনেন্ট।
First pregnant.
এটা মোটামুটি অবস্থা আপনার 2 মাসের উপরে প্রেগনেন্ট করানো আছে।
আচ্ছা
1 মাস, 1.5 মাস, 2 মাস যেটাই বলি না কেন আল্লাহর ভরসা করে নেবেন ভাই। কারণ একজনক বলে দিচ্ছি 1.5 মাস গাপ টিকতেছে না, একজনক 25 দিন বলে দিচ্ছি ইনশাল্লাহ গাপ টিকে গেছে, ইনশাল্লাহ মিস্টেক আর টাকাও পাইছি।
জি
তো যাই হোক, আপনারা 1 মাস, 1.5 মাস, 2 মাস যেটাই বলি ওটা আল্লাহর ভরসা করে নিতে হবে, এটা হচ্ছে বিষয়।
মাশাআল্লাহ, জি তা তো অবশ্যই।
আর প্রত্যেকটা খামারে তার আগে একটি কথা বলতে দর্শকের উদ্দেশ্যে, প্রত্যেকটা খামারে আপনারা ছাগল কেনার আগে হয়তোবা যেখানে কিনবেন 10টা সেখানে 8টা কেনার চিন্তা করবেন, কারণ ওই 2 টাকা দিয়ে অবশ্যই একটা বিডার রাখবেন।
জি জি জি। কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
কোনো দর্শক ক্রেতা ভাই যদি এই ছাগলটা নিতে চায়, কোনো দর দামের অপশন হবে না, মাত্র দাম পড়ে 12,000 টাকা, মাত্র দাম পড়ে 12,000 টাকা।
মাত্র 12। আল ভাই এবার কি পাঠা বাচ্চা?
ভাই এবার এটা পাঠার বাচ্চা দেখাও ভাইয়া।
পাঠা বাচ্চা, এটা কি জাতের?
জি জি জি। এটা হচ্ছে আপনার হরিয়ানা ভাইয়া।
হরিয়ানা, টপ কোয়ালিটির জিনিস।
জি জি, খুব হাই কোয়ালিটি ভাইয়া।
হ্যাঁ, খাওয়া দাওয়ার রুচি ভালো রয়েছে।
জি জি জি। খাওয়া দাওয়া রুচি ভালো ভাইয়া।
কমা যাবে বয়স
এটার বয়স চলতেছে ভাইয়া মোটামুটি আপনার 6 মাসের কিছুদিন কম বেশি হবে।
6 মাসের কিছুদিন কম বেশি। হ্যাঁ আচ্ছা, ডবল গ্রোথ।
জি জি বড় ভাই।
হ্যাঁ ডবল বডির আছে, এগুলো বাড়বে।
হ্যাঁ একদম ডবল বডির। আর এই যে অন্ডকোষটা দেখিয়ে দিব ভাই, অন্ডকোষটা দুইটাই ক্লিয়ার, এই যে একদম দুইটাই ঠিকঠাক আছে দেখেন।
এই যে দুইটা কিন্তু ক্লিয়ার রয়েছে। জি, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম দরদুল কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চায় ভাইয়া, সেক্ষেত্রে আগামী দিনের বিডার আসলে এটাই দেখেন অন্য জায়গায় বলবে 100% একটা হরিয়ানা বাচ্চা, অন্য জায়গায় কিন্তু বলবে।
জি
আমার ক্ষেত্রে যেটা কসই বলবো, যেটা 100 সেটা 100ই বলবো।
তা তো অবশ্যই,
সেক্ষেত্রে বাচ্চাটার দাম লিবো ভাই মাত্র দাম লিবো হচ্ছে 12,000 টাকা, মাত্র দাম পড়ে ভাই 12,000 টাকা।
মাত্র 12। আল ভাই সুপার হিট একটি জিনিস, বিগ বিগ সাইজ সব আজকের কালেকশনগুলো
ভাই একদম সুপার হিট ভাই। জি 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 বড় ভাই। জি আজকের কালেকশনগুলো একদম ভাই আনকমন আনকমন।
আনকমন।
জি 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 বড় ভাই।
যাক, আজকের কালেকশনগুলো বাছাই কিন্তু আমার কাছে বেশ ভালো লাগলো আজকে। হ্যাঁ তো আপনারা ধৈর্য সহকারে দেখতে হবে।
জি জি জি।
আচ্ছা, এটা কি জাতের নিয়ে আসলেন? এটা
এটা হচ্ছে আপনার 100% একটু হরিয়ানা ভাইয়া।
100% একটি হরিয়ানা।
একই লটারি মনে করেন যে চারটা ছাগল, একই লটারি একই বাড়িরই ছাগল।
চারটা। এগুলা ছাগলগুলা যেরকম হাইট এবং সেরকম স্বাস্থ্য ভাই।
জি জি। লাইভ ওয়েটটা দেখেন আর হাইটটা দেখেন। আসলে ছাগল যারা ভিডিওতে ছাগল তো ছাগলই, ভিডিওতে তো ছাগলের বদলি তো কেউ তার গরু দেখায় না।
জি জি
তা আসলে ছাগলের কোয়ালিটি আর ছাগল বুঝতে হবে। একটা আছে 10,000 টাকা দামের, একটা আছে 70,000 টাকা দামের, একটা আছে 50,000 টাকা দামের। যে যেরকম বাজেট দিয়ে আপনারা হচ্ছে খামার তৈরি করতে পারেন, হিসাব হচ্ছে এটা।
অবশ্যই।
আর আমি যাই হোক হচ্ছে মানে দর্শকের ভাইদের একটু উদ্দেশ্যে কথা বলতে চাই, জাস্ট আপনারা কসবিট দিয়ে প্রথমত শুরু করবেন, তারপরে আপনারা হাতে কিনবেন না ঘোড়া কিনবেন না, আপনাদের বিষয়।
জি জি, মানে আগে অভিজ্ঞতা অর্জন করতে হবে, এ হচ্ছে বিষয়।
এ হচ্ছে বিষয়। জি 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 বড় ভাই। জি জি।
তো ভাইজান খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ।
খাওয়া দাওয়া মশলা চলছে ভাই।
রানি একটি জিনিস,
হ্যাঁ, রানিং পরে বাচ্চা ছিল, আর এটা কিন্তু গাব গ্যারান্টি হবে ভাই।
গাব গ্যারান্টি,
হ্যাঁ, একদম ওলান দেখেন আস্তে আস্তে কলকে নেমে যাচ্ছে ভাই।
ওলান কিন্তু ছেড়ে দিছে এবং আপনার পেটও ঝুলে নামছে, মানে এটা গাব গ্যারান্টি থাকবে, লিখিত থাকবে
জি জি জি। হ্যাঁ, পেটে ঝুলে নামতেছে ভাই। হ্যাঁ, এটা গাব গ্যারান্টি থাকবে ভাই। হ্যাঁ, ইনশাল্লাহ লেগে তো থাকবে।
মাশাআল্লাহ।
জি জি।
দাঁতে কয়টা?
দাঁতটা দেখিয়ে দেবো বড় ভাই। দাঁত চলতেছে এটা 6টা ভাই। এই দেন কানি রয়েছে।
6টা একবারে।
জি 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 বড় ভাই।
বিশাল সাইজের, হাইট অনেক এবং স্বাস্থ্য অনেক। দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে তা ভাই নিলে এটা ভাই দাম লেও মাত্র লেও 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা।
42,000 টাকা দাম পড়বে। জি জি বড় ভাই।
এতে সম্পূর্ণ খরচ থাকবে।
বিকাশ স্টিয়ারিং সারা বাংলাদেশ ফ্রি ভাই।
কি দেখাবেন এবার বলুন?
এটা দেখাবো বিটলের খুব হাই কোয়ালিটি করসের একটি খাসির বাচ্চা দেখাবো ভাই।
বিটলের বেশ ভালো মানের ক্রস খাসি বাচ্চা।
জি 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 ভাই।
অনেকে খাসি বাচ্চা চান,
ভাই আসলে অনেকে চায় আমি দিতে পারি না ভাই। এর আগেও যেগুলো বাচ্চা দিছি ইনশাল্লাহ প্রত্যেকটা বাচ্চাই সেল হয়ে গেছে।
ছেলে গেছে
অনেকজন চাইছে ভাই, আমি দিতে পারি নাই। আজ হচ্ছে কে কার ভাগ্যে আছে এটা জানি না ভাই, কিন্তু ওয়ান পিস আজকে এই এতগুলো ছাগলের ভিতর ওয়ান পিস একটাই বাচ্চা হয় ভাই, খাসির বাচ্চা।
ওয়ান পিস, একটাই খাসি বাচ্চা পাবেন আপনারা।
জি জি বড় ভাই।
আচ্ছা, এটার বয়স কমা যাবে?
এটার বয়স চলতেছে আপনার মোটামুটি 6.5 মাস বড় ভাই। জি জি জি
6.5 মাস। আচ্ছা, 6.5 মাস বয়স মাশাআল্লাহ।
জি।
গ্রোথফুল, ডবল বডি।
একদম ডবল বডির ভাইয়া।
এটার দামটা কেমন নেবেন?
এটা দাম দর কোনো দর্শককে তা ভাই নিতে চায় সেক্ষেত্রে বাচ্চাটার দাম নেওয়া হয় ভাইয়া মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
মাত্র দাম পড়বে 13,500 টাকা।
এতে সম্পূর্ণ খরচ থাকবে।
বিকাশ স্টিয়ারিং সারা বাংলাদেশ ফ্রি।
অনেক সুন্দর একটি খাসি, হ্যাঁ রুচি ভালো দেখুন ভাইজান।
জি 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 বড় ভাই। হ্যাঁ, খাওয়া দাওয়া রুচি ভালো ভাইয়া। ভাই জি জি বড় ভাই।
কালারফুল একটি বাচ্চা, এটা কি জাতের?
এটা হচ্ছে বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি জি জি।
বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা এটা মোটামুটি চলতে আপনার 6 মাস।
6 মাস।
জি।
ভাই এটা কি বাচ্চা?
এটা হচ্ছে পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা।
জি জি জি
হ্যাঁ, অনেকে পাঠা বাচ্চা চাচ্ছেন, এরা গ্রোথফুল বাচ্চা তো বাড়বে।
জি জি জি। একদম গোদফুল ভাই। জি জি। আর এই অন্ডকোষটা দেখিয়ে দিব ভাই, এই দেখেন দুইটা একদম ঠিকঠাক।
জি, এই যে দুটা কিন্তু ঠিকঠাক রয়েছে মাশাআল্লাহ।
জি জি।
হ্যাঁ, যারা পাঠা বাচ্চা চাচ্ছেন তার জন্য নিয়ে আসলো। দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দামাই নিলে মাত্র দাম লিও ভাই, কোনো দরদাম চলবে না, ফিক্সড রাখবো 10,500 টাকা।
মাত্র 10,500।
মাত্র 10,500 ভাই।
আল ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি শেষ করবো আজকে?
লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ দিয়ে ভাই এটা তোতাপুরির ক্রস দিয়ে শেষ করবো, আর একটা বিটলের ক্রস দিয়ে শেষ করবো ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর সুন্দর দুটা মেয়ে বাচ্চা,
জি জি জি, অনেক সুন্দর ভাই। হ্যাঁ, দুইটাই হচ্ছে হাইলিন বাচ্চা ভাই।
হাইল্যান্ড বাচ্চা না?
জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর সুন্দর।
জি জি বড় ভাই, এগুলোর বয়স চলতেছে ভাই আপনার মোটামুটি, এটা অল্প দিন ধরে দেখা দেওয়া আছে ভাই, এই যে এটা দেখা দেওয়া আছে, আর ওটা এখনো হিটে আসে নাই ভাই।
আচ্ছা বয়সগুলো কেমন যাবে এগুলো? দেখা দেওয়া আছে, হিটটা আসে নাই।
জি জি
আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু দেখা দেওয়া আছে, বিট করানো আছে প্রথমবারের মতো, তাই না?
জি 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 বড় ভাই, জি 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 ভাই, বাচ্চা রেডি দিয়ে দেবো ভাই, সমস্যা নাই।
এই যে দেখুন এগুলো কিন্তু গ্রোথ ফুল বাচ্চা।
দেখানো আছে, টালার ভরসা করে নিতে হবে, কিংবা যেটা সঠিক তথ্য সেটাই ইনশাল্লাহ আমি দিয়ে যাবো।
জি অবশ্যই, হ্যাঁ বাচ্চাগুলো ভালো।
জি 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 বড় ভাই,
হ্যাঁ এগুলা বাচ্চা কিন্তু আপনারা নিতে পারেন, এগুলো কিন্তু অনেক মানে বাড়বে, এগুলো খামার উপযোগী ছাগল এগুলোই।
জি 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 বাড়বে ভাইয়া। জি জি জি, দাম যদি কোনো দর্শককে ভাই যদি জোড়া ধরে নিতে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে এই জোড়ার দাম লেও ভাই কোনো দরদাম চলবে না, মাত্র দাম লেও ভাই 18,000 টাকা জোড়া পড়বে, মাত্র 18,000।
আচ্ছা দামগুলো কেমন নেবেন? জি মাত্র 18, জোড়া 18, তো ভাই পিকনিক হয়ে যাবে এই জোড়া দিয়ে।
জি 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 ভাই, যদি আমি মনে করি যে এই বাচ্চা যে দামটা দিচ্ছি ইনশাল্লাহ আর 10 টাকা আমার 10টি ভাই করে তারপরে নেবে।
কি দাম এটা? জি জি
আর আমার কাছে প্রত্যেকটা জিনিসের দাম মানে একদম সাশ্রয় মূল্য ভাই, আমার লাভটা কম সেলটা বেশি ভাই।
সাশ্রয় অবশ্যই মাশাআল্লাহ,
এই দুটা বাচ্চা মাত্র নেবে 18,000 টাকা দিয়ে, বিকাশ কিংবা টিয়ারিং যে কোনো একটা দিতে হবে ভাইয়া।
যে কোনো একটা দিতে হবে। হ্যাঁ এখানে আবার খরচটা ভালো।
জি জি বড় ভাই, যে কোনো একটা দিতে হবে। জি
এই যে দেখুন, সেক্ষেত্রে আপনারা অনলি একটি খরচ দিবেন মাশাআল্লাহ। এই যে সুন্দর সুন্দর। তো ভাইজান দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি ভাই, হ্যাঁ ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি ভাই।
যেগুলো ছাগল ছিল, পাড়া ছিল, খাসি ছিল, আমরা দেখিয়ে দিচ্ছি।
জি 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 জি
পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আওয়াল ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি,
আর এরকম সবচেয়ে কম দামের হাই কোয়ালিটি ছাগল।
এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা কৃষি শিল্প ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল নোটিফিকেশন চলে যাবে এবং ফেসবুক পেজের নোটিফিকেশন চলে যাবে, তাহলে আপনার খোঁজ দেওয়া হবে না। এই অসহায়ের বন্ধু আওয়াল ভাইয়ের ভিডিও প্রতি রবিবারে ইনশাল্লাহ চোখ রাখবেন কৃষি শিল্প ইউটিউব চ্যানেল রাত 8:30টায় এবং কৃষি পেজ শিল্প চ্যানেল রাখবেন রাত কালকে সকাল 10টায়। ইনশাল্লাহ আপনার প্রতিনিয়ত ভিডিও পেয়ে যাবেন।